আমি এখন আছি বর্ধমান স্টেশনে, আর আজ থেকে বর্ধমান সিরিজ নিয়ে ভিডিও হবে। বর্ধমানের পবিত্র মন্দির থেকে শুরু করে পুরো বর্ধমান টাউনে যা যা দর্শনীয় স্থান রয়েছে সেইগুলো এক্সপ্লোর করবো। সো আজকে দেখাবো তোমাদের বাংলার প্রথম নবরত্ন মন্দির সর্বমঙ্গলা মন্দির। সো আমি এখন আছি বর্ধমান স্টেশনে। বর্ধমান স্টেশন থেকে কিভাবে আমরা সর্বমঙ্গলা মন্দির যাব ওটা প্রথমে তোমাদের দেখাবো। বর্ধমান স্টেশনের বাইরে রিক্সা স্ট্যান্ড রয়েছে, তার সাথে রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকে সর্বমঙ্গলা মন্দির যেতে কত টাকা খরচা হবে রিক্সা করে গেলে?
আপ ডাউন নাকি?
আপ ডাউন না, শুধু যাওয়ার জন্য 100 টাকা।
100 টাকা।
আর যদি রিজার্ভ করে গেলে 100 টাকা, যদি নর্মাল যাই তাহলে 60-70 টাকা মতো। ঠিক আছে। আচ্ছা, বর্ধমান স্টেশন থেকে সর্বমঙ্গলা মন্দির যেতে কত টাকা খরচা হবে টোটোতে গেলে?
দুজন 20 টাকা করে শেয়ারিং এ ভাড়া আছে, রিজার্ভ গেলে 100 টাকা।
দুজন রিজার্ভ গেলে 100, শেয়ারিং গেলে 20 টাকা করে তো। আচ্ছা, এখান থেকে সর্বমঙ্গলা মন্দির কত কিলোমিটার হবে?
3 কিলোমিটার, 3 3.5।
3 কিলোমিটার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একজন দাদা ভাইকে পেয়ে গেছি, আমার ভিডিও দেখে। আমার ভিডিও দেখা হয়? কোথায় বাড়ি? বর্ধমান ভাতার থেকে। আচ্ছা, তার মানে বি ফর ভাতার, তাই তো? কি নাম দাদা আপনার?
চিরঞ্জিত গোস্বামী।
Thank you আমার ভিডিও দেখার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা এখন দাঁড়িয়ে আছি বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মন্দিরের একদম সামনে। তো আমরা ভেতরে প্রবেশ করবো এবং তোমাদের দেখাবো, এখানকার ইতিহাস জানবো এবং তোমাদের জানাবো। তো তার আগে সিনেমাটিক শট। কথিত আছে প্রায় 350 বছর আগে শহর বর্ধমানের উত্তরাংশে বাহির সর্বমঙ্গলা পাড়ায় বাগদিরা পুকুরে মাছ ধরতে গিয়ে একটি শিলামূর্তি পেয়েছিল। সেটিকে প্রস্তরখণ্ডভাবে তার ওপর শামুক গুগলি থেঁতো করত। সেই সময় দামোদর নদ লাগোয়া চুন তৈরির কারখানার জন্য শামুকের খোলা নেওয়ার সময় শিলামূর্তিটি চলে যায় চুন ভাটায়। তখন শামুকের খোলের সঙ্গে শিলামূর্তিটি পোড়ানো হলে মূর্তির কোনো ক্ষতি হয়নি। তবে সেই রাতে স্বপ্নাদেশ পাওয়া মাত্রই বর্ধমান মহারাজা সঙ্গম রায় শিলামূর্তিটিকে নিয়ে এসে সর্বমঙ্গলা নামে পুজো শুরু করেন। পরবর্তীকালে 1702 সালে টেরাকোটার নিপুণ কারুকার্য খচিত সর্বমঙ্গলা মন্দির নির্মাণ করেন মহারাজা কীর্তিচাঁদ মহাতাব। ক্রমে মূল মন্দিরের আশেপাশে গড়ে ওঠে নাট মন্দির ও শ্বেতপাথরের তৈরি রামেশ্বর ও বানেশ্বর নামে দুটি শিব মন্দির। কালো পাথরে তৈরি হয় মিত্রেশ্বর, চন্দ্রেশ্বর, ইন্দ্রেশ্বর নামে আরও তিনটি শিব মন্দির। আমরা একদম দাঁড়িয়ে আছি মূল মন্দিরের সামনে। মূল মন্দিরের মেন গেট এটাই। তো এটা দিয়ে আমরা ভেতরে প্রবেশ করবো। কিন্তু আমার একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। ভাই নবগ্রামের বাড়ি, এখানে পুজো দিতে এসেছিল। এখানে পুজো দিতে এসেছিল তো?
হ্যাঁ।
এখানে আসো মাঝে মাঝে?
হ্যাঁ, মাঝে মধ্যেই আসি।
আচ্ছা, বর্ধমানে আসা হয় তার মানে, তাই তো? তোমার নাম?
দীপ সিং।
দীপ সিং। আমার ভিডিও দেখো?
হ্যাঁ, প্রায় দিনই, যখনই ভিডিও থাকে তখনই দেখি।
Thank you দীপ। কেমন আছেন?
ভালো।
পুজোর ডালা স্টার্টিং কত থেকে?
50।
50 টাকা। 50 টাকা পুজোর ডালাটা একবার দেখান।
এইগুলো হচ্ছে 50 টাকা।
আচ্ছা, এটা 50 টাকা।
এইগুলো হচ্ছে 75 টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে 101 টাকা।
আচ্ছা
এগুলো সব 101, ওগুলো হচ্ছে 151, তারপরে আছে 201, 251।
আচ্ছা, যারা বাইরে থেকে আসবে এই মন্দিরে তাদের ভোগের কিছু ব্যবস্থা রয়েছে এখানে?
হ্যাঁ, ভোগের ব্যবস্থা যেরকম এখানে নিত্যদিন 300 লোকের বসে খাওয়ার ব্যাপার থাকে, আর 100 মালসা নিয়ে যাওয়ার ব্যাপার থাকে। এটা দেওয়ার সিস্টেম হচ্ছে মন্দিরে 300 হয়ে গেলে আর পাওয়া যাবে না। আর 10:30 অব্দি হচ্ছে দৈনিকের লাস্ট টাইম। 10:30-এর মধ্যে আসলে সে ওই দিনের কুপন পাবে। এবার বাইরের লোক যারা আসছে, যারা হয়তো 10:30টায় ঢুকতে পারে না, তাদের জন্য আমরা দোকানদাররা, প্রত্যেক দোকানদারই কিছু না কিছু কুপন কেটে রাখি। এই একই মূল্যে ওরা 11টা 12টার সময় আসলে অনেক সময় এই নাম্বারে, মানে এই রেটে কুপনটা পেয়ে যাবে। অনেক সময় আমাদের ফোন নাম্বার নিয়ে গেলে আমরা ফোনে কেটে রাখি। বসে খাওয়া কুপন হচ্ছে 50 টাকা, নিয়ে যাওয়া কুপন হচ্ছে 60 টাকা।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
8609190934।
ঠিক আছে, thank you. এই মন্দিরটিকে অনেকে শক্তিপীঠ মনে করেন, সেই মতে দেবীর এখানে নাভি পড়েছে। অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির সর্বমঙ্গলা মন্দির। প্রাচীন এই মন্দির বর্ধমানের মানুষের কাছে পবিত্র তীর্থস্থান। দেশ বিদেশের লক্ষ লক্ষ পুণ্যার্থী ও পর্যটকদের সমাগম হয় এই মন্দিরে। মন্দিরের ঐতিহাসিক গুরুত্বের কথা ভেবে প্রাচীন এই মন্দিরকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হচ্ছে। মন্দিরটা কতদিনের পুরনো?
তা আনুমানিক 500 বছর।
500 বছরের পুরনো। 1702 খ্রিস্টাব্দে প্রথম।
হ্যাঁ, মহারাজ কীর্তিচাঁদ মহারাজ এই মন্দিরগুলো প্রতিষ্ঠা করেন।
আচ্ছা,
মহারাজ কীর্তিচাঁদ মহারাজ।
আপনি কতদিন ধরে এখানে পূজারি রয়েছেন?
প্রায় 40 বছর ধরে।
40 বছর।
হ্যাঁ,
40 বছরে অনেক মানুষকে দেখেছেন, অনেক।
বহু মানুষের দেখেছি, বহু মানুষের অভিজ্ঞতা শুনেছি, দেখছি, এখনো দেখবো, কতদিন থাকবো।
আপনার বর্ধমানে বাড়ি?
হ্যাঁ, বর্ধমান বাড়ি আমার।
আপনি যে মন্দিরটা পুজো করেন, এই শিব মন্দিরটা হচ্ছে রামেশ্বর।
রামেশ্বর শিব মন্দির, রামেশ্বর বাবা।
রামেশ্বর।
হ্যাঁ, রামেশ্বরের নাম। হ্যাঁ, রামেশ্বর শিব মন্দির এটা।
আপনার নাম?
আমরা আশিস অধিকারী।
আচ্ছা, ঠিক। আমরা এখন মিত্রেশ্বর মন্দিরের কাছে রয়েছি এবং এখানে রয়েছে চিরঞ্জিত দা। তো চিরঞ্জিত দাকে স্বাগত আমার চ্যানেলে। কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভীষণ ভালো আছি। আচ্ছা, কত বছরের পুরনো এই মন্দির?
এই মন্দির হচ্ছে তোমার বর্ধমান মহারাজার প্রতিষ্ঠিত 1702 সাল, ঠিক আছে? আর এই পাঁচটা শিব মন্দির বর্ধমান মহারাজার মানে রানী করেছে, প্রতিষ্ঠিত ওই সামনের মন্দিরটার নাম হচ্ছে রামেশ্বর, সাদা শিবলিঙ্গ।
রানিং করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন।
বা তার পাশেরটা হচ্ছে মিত্রেশ্বর, এটা হচ্ছে মায়ের ভৈরব, মা আর বাবা একসঙ্গে, কালো শিবলিঙ্গ।
হ্যাঁ,
তার পাশে আছে কমলেশ্বর মন্দির,
আচ্ছা।
কমলেশ্বর মন্দির আছে, ওটাও সাদা শিবলিঙ্গ, ঠিক আছে? আর বাইরে দুটো মন্দির আছে কালো শিবলিঙ্গ, একটার নাম হচ্ছে চন্দ্রেশ্বর আর একটার নাম হচ্ছে ইন্দ্রেশ্বর। আর বর্ধমান মহারাজার আমলে 1702 সালে মন্দিরটা প্রতিষ্ঠিত করেছিল রাজাকে স্বপ্নদোষে, ঠিক আছে? তা বর্ধমান মহারাজা শিব ঠাকুর এবং পাঁচটা মায়ের মন্দির, পাঁচটা শিব মন্দির আছে, ওগুলো বর্ধমান মহারাজা প্রতিষ্ঠিত করেছে।
মন্দির কটা থেকে ওপেন থাকে?
মন্দির তোমার সকালবেলায় শীতকালে হচ্ছে সকাল 6:30টায় মন্দির খোলে, 12:45টার মধ্যে ধরো মায়ের মন্দির বন্ধ হয়ে যায়। একটার সময় মা ভোগ খেয়ে আসে ভোগের ঘর থেকে, তারপরে ভক্তরা পায়। যারা কুপন কাটে, বসে খাওয়া হচ্ছে 50 টাকা, নিয়ে যাওয়া হচ্ছে 60 টাকা, ঠিক আছে? এটাই আমাদের নিয়ম। বৈকেলবেলা 4টেয় খোলে, শীতকালে 8টায় বন্ধ হয়, আর গরমকালে 8:30টায় বন্ধ।
আচ্ছা চিরঞ্জিত দা, সবাই এখানে পুজো করতে আসবে, তো তোমার কাছেই পুজো করবে, তাছাড়া আরো পূজারি রয়েছে, সবার কাছেই পুজো করতে পারবে। তো তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
7407971499।
কেমন আছেন বলুন? ভালো আছেন?
ভালোই আছি। আর মা মঙ্গল করেই তো টেনে এনেছেন।
একদম।
ভাবলাম I am 74 and he 65।
60?
5 আর আমি 74 প্লাস।
আপনি 65? আচ্ছা, 74, কিন্তু দেখে তো মনে হচ্ছে না।
75 বললাম।
হ্যাঁ, খুব ভালো লাগছে যে আপনি বর্ধমানে এসেছেন। এবং আপনাদের বাড়ি কি দমদম বললেন তো?
কম হবে।
দমদম থেকে এসেছেন, দমদম থেকে এসেছেন আমাদের বর্ধমানে সর্বমঙ্গলা মন্দিরের জন্য।
জংশনে। হ্যাঁ।
হ্যাঁ, সর্বমঙ্গলা, তারপর রাজার বাড়ি যাবো, আরো যে লোটাস শিব যাবো, 108টা শিব মন্দির দেখবো, সারাদিন ওই দেখবো।
খুব আচ্ছা, কতদিন থাকবেন বর্ধমানে?
আজকেই দেখো।
আজকেই রিটার্ন চলে যাবেন আবার ঘুরে তারপরে চলে যাবেন?
এখন মন্দিরগুলো খোলা পাবো?
হ্যাঁ, 108 শিব মন্দির চলে যান, 108 শিব মন্দির খোলা পাবেন। কেমন আছেন বলুন?
খুব ভালো আছি।
আজকে তো অ্যানিভার্সারি রয়েছে আপনার, তো কংগ্রাচুলেশন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
Thank you, thank you.
বর্ধমানে কোথায় বাড়ি?
আমার বড় নীলপুরে।
আমার ভিডিও দেখেন? Thank you.
একদম খুব ভালো লাগে, প্রত্যেকটা ভিডিও দেখি।
আচ্ছা, সর্বমঙ্গলা মন্দিরের আগে এসেছেন?
হ্যাঁ, আগেও এসেছি। আমার তো গ্রামই বাড়ি, আমি এই নতুনই শিফট করেছি এখানে।
গ্রামের বলতে কোথায়?
গ্রামের বাড়ি বাউই।
আচ্ছা, আপনি তো আমাকে চিনতে পারেননি প্রথমে, পরে চিনতে পেরেছেন।
না, পরে চিনতে পেরেছি, হ্যাঁ।
হ্যাঁ, পরে চিনতে পেরেছেন। আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি বড়নীলপুর।
বননীলপুরি।
বড়নীলপুর।
আচ্ছা, এই মন্দিরে কি প্রথমবার এসেছেন না এর আগে অনেকবার এসেছেন?
না, আমি অনেকবার এসেছি, অনেক দিন থেকে বর্ধমানে, ছোট থেকে।
আচ্ছা, বর্ধমানই বাড়ি তার মানে। কেমন আছো বলো সব?
ভালো আছি।
ভালো আছো? আমার ভিডিও দেখো?
হ্যাঁ।
ঠিক আছে। বি ফর কি বলো তো? বি ফর বল তো? না, বি ফর বিপ্লব, মনে থাকবে? বি ফর কি বলো তো? বিপ্লব, মনে থাকবে? হ্যাঁ, B for Biplab R B for Bardhaman. ঠিক আছে। মন্দিরে কি প্রথমবার এসছো না এর আগে এসছো?
এর আগে এসেছি, অনেক ছোটতে এসেছি।
হ্যাঁ, আগে এসেছি।
অনেক ছোটতে এসছো। এটা নিয়ে কতবার, দুবার তিনবার হবে এসছো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো
কেমন লাগে এখানে আসতে?
ভালো।
লাগে।
তোমাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইলো, ঠিক আছে? তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক বড় হও, ঠিক আছে?
Thank tata.
একবার টাটা করে দাও। Thank you. So guys, video কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নেক্সট কোন জায়গা তোমরা দেখতে চাও বর্ধমানে সেটাও কমেন্ট করে জানাও। সো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমার সাথে নতুন ভিডিওতে। Stay tuned, B for Biplob, B for Bardhaman.